আরে ভাই রে ভাই, ও ভাই, ওরে হিরো আলম ভাই রে, মরে গেছে।
আজ সকাল থেকেই সোশ্যাল মিডিয়া জুড়ে একটাই প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, হিরো আলম কি সত্যিই মারা গেছেন? ফেসবুক, টিকটক, ইউটিউব সহ বিভিন্ন মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, যেখানে হিরো আলমকে হাসপাতালের বেডে শুয়ে থাকতে দেখা যাচ্ছে। নাকে অক্সিজেন তোলা, পাশে কান্নারত একজন নারী। সব মিলিয়ে মুহূর্তেই ছড়িয়ে পড়ে গুজব, হিরো আলম মারা গেছেন। তবে অনুসন্ধানে জানা গেছে এটি একটি সাজানো ভিডিও। ভিডিওটির নির্মাতার খুব উদ্দেশ্য ছিল ভাইরাল হওয়া এবং ভিউ আদায়। অথচ এমন একটি স্পর্শকাতর বিষয় নিয়ে ভিডিও বানানোয় অনেকেই ক্ষোভ প্রকাশ করছেন। মৃত্যুর মতো বিষয় নিয়ে এই ধরনের নাটকীয়তা কতটা যুক্তিসঙ্গত? অনেকেই বলছেন রাখাল আর বাঘ এর সেই পুরনো গল্পের মতো ঘটনা হয়ে যাচ্ছে। যেদিন সত্যিই কিছু ঘটবে সেদিন হয়তো কেউ আর বিশ্বাসই করবে না। সব মিলিয়ে হিরো আলম ও রিয়ামণিকে ঘিরে আবারও ভাইরাল জগৎ উত্তাল। তবে প্রশ্ন রয়ে যায়, ভিউ আর ফলোয়ারের লোভে আমরা কতটা নিচে নামব?